হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের সুতি প্রিন্টের শাড়ি দেখাবো। খুব সুন্দর শাড়িগুলো, একেবারে নতুন কালেকশন। খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু 100% কটন, আর এগুলো কিন্তু একেবারে চিকন সুতোর কাপড়, পিওর কটন ফেব্রিক্সের উপর। আর এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। একটা শাড়িটা খুলে দেখাবো, আর প্রত্যেকটা শাড়ি ভাজা ভাজা দেখিয়ে দেবে। এত প্রিন্টের শাড়িগুলো কিন্তু খুলে দেখানো সম্ভব না, এগুলো খুললে ভাঁজ করা মুশকিল, এই জন্য ভাজা ভাজা দেখিয়ে দিব আপনাদের সুবিধার ক্ষেত্রে। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম প্রিন্ট থাকবে, অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে জমিন, পিওর কটন ফেব্রিক্সের উপর, 100% কটন, অল ওভার প্রিন্ট করা থাকবে। ভিতর পাটটা দেখেন একটু, এই থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা থাকবে, খুবই চমৎকার। এগুলো কিন্তু লাইট ডিপ সব ধরনের কালারই আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল কালার আছে। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। মুরব্বীদের জন্য কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি, আর প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন। প্রাইসগুলো আমরা একটু পরেই বলে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, কটন ফেব্রিক্স, 100% কটন। গিফটের জন্য যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন হোলসেল প্রাইসে। এই শাড়িগুলো কিন্তু 1200-1500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে একেবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব, অনলি মাত্র 700 টাকা। 700 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, একেবারে হোলসেল একটা প্রাইস। 1200-1300 টাকা কিন্তু আমাদের এখানেও সেল হয় খুচরো দামাদামি করে, কিন্তু আপনারা কিন্তু অনলাইনের পরিচয় দিবেন, তাহলে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন 700 টাকা। দোকানে এসে বলতে হবে, আর নাহলে কিন্তু এগুলো আমরা নর্মালি 1000-1200 টাকা সেল করি। অনলাইনে কথা বললে আপনারা 700 টাকায় নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালার আছে। এখানে কিন্তু খুব সুন্দর একটা পাতলা পাড় আছে ডিজাইন করা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর শাড়িগুলো, পিওর কটন। এখন যেহেতু গরমের মৌসুম চলতেছে, গরমের কিন্তু আরামদায়ক শাড়ি এগুলো, চিকন সুতার কাপড়, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, অনেক সুন্দর শাড়িগুলো, প্রচুর কালার আছে আমাদের কাছে।
10 পিস, 20 পিস, 50 পিস, যা যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। গিফটের জন্য হোক, বিক্রির জন্য হোক, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ইয়াং বয়স্ক সবাই পরতে পারবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 700 টাকা, হোলসেল প্রাইস। শাড়িগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি চান আমাদের শপে আসতে, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন ৩য় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন ৩য় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।